Hello guys, welcome back to our channel. আমি পৌলমী, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। রোজ রোজকে একই ধরনের চিকেনের রেসিপি খেতে ভালো লাগে, তাই আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, পালক চিকেন। চলো বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই শুকনো খোলায় এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ মৌরি, একটা শুকনো লঙ্কা ও চার পাঁচটা গোলমরিচ ভালো করে ভেজে গুঁড়ো করে নেব। আগে থেকেই মাংসটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে এক চামচ নুন, এক চামচ হলুদ আর ওই গুঁড়ো করা মশলাটা, সঙ্গে ঝাল অনুযায়ী এক চামচ গুঁড়ো লঙ্কা এবং ফ্যাটানো টক দই আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেব। ও ভুলেই গেছি আমি আদা রসুনের পেস্টটা দিতে। তো ম্যারিনেট করে রেখে দেওয়ার পর আবারও আমি আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। অন্যদিকে একটা বাটিতে গরম জল করে তার মধ্যে এক চামচ চিনি, এক চামচ নুন এবং হাফ চামচ বেকিং সোডা দিয়ে দেবো, যাতে পালং শাকের রঙটা ঠিক থাকে, সবুজ থাকে। আমরা সকলেই জানি যে পালং শাক জলে সেদ্ধ করলে সেটা কালো কালো হয়ে যায়, সেটা যাতে না হয় সেই জন্যই বেকিং সোডাটা দেওয়া। এরপর ধুয়ে রাখা পালং শাকটা অল্প একটু ভাপিয়ে নেব। এরই মধ্যে বলে দিই, যারা যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে এবং সাথে সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে আমার ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। এরপর শাকটা গরম জল থেকে বার করে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেব। এরপর একটা মিক্সারের বাটিতে সেই সেদ্ধ করা পালং শাক আর কিছুটা পরিমাণ ধনে পাতা এবং তার মধ্যে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, আমি চারখানা কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর চারটে কাজু দিয়েছি, কাজুটা অপশনাল, নাও দিতে পারো। সেটার একটা ঘন পেস্ট বানিয়ে নেব। তারপর গ্যাস জ্বালিয়ে গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে তেল দিয়ে নেব। তেল গরম হয়ে এলে তার মধ্যে একটা তেজপাতা, অল্প একটু দারচিনি এবং দুটো লবঙ্গ দিয়ে হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব, যাতে বেরেস্তা টাইপের হয়ে আসে। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজটা অল্প বেরেস্তা হয়ে এসেছে। এবার এর মধ্যে একটা গোটা টমেটো কুচি করে কেটে দিয়ে দিয়েছি আর তার মধ্যে অল্প একটু নুন দিয়ে দিয়েছি, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়।
এরপর এর মধ্যে আমরা আদা রসুনের বাটা দিয়েছি এক চামচ মতো, দিয়ে ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব। এরপর এর মধ্যে কিছুটা হলুদ, কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে গন্ধটা ছেড়ে যায়। প্রায় হাফ মশলা কষানো হয়ে গেছে। এরপর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে এক ফোঁটাও জল ব্যবহার করিনি, এই মাংসটা থেকে ফেপে যেই জলটা বেরিয়েছে সেই জলের মধ্যেই রান্না হয়েছে। ঢেকে রেখে রেখে কষিয়েছি সিমে সিমে। প্রায় কষানো হয়ে গেছে, হাফ মাংস সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি তার মধ্যে ওই পালং শাক এবং ধনেপাতা বাটাটা দিয়ে নেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দশ মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো। রান্নাটা যখন বুঝবে হয়ে এসেছে, তার মধ্যে অল্প একটু কেশরি মেথি ভালো করে গুঁড়ো করে দেবে। যদি ভেজে দিতে পারো ভেজেও দিতে পারো, আবার এমনি যেটা কিনতে পাওয়া যায় সেটাও দিতে পারো। ব্যাস নাড়াচাড়া করে এবার নামিয়ে দেবো। গরম গরম ভাতের সাথে সার্ভ করবো। খুব সুন্দর লাগে খেতে, একবার ট্রাই করে দেখো। সো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।